দায়িত্বের বোঝা সামলাতে না পেরে অফিসের চেয়ার ছেড়ে পালিয়ে গেল উৎসব। হ্যাঁ বন্ধুরা, জগদ্ধাত্রী ধারাবাহিকে ইতিমধ্যেই আমরা দেখতে পেরেছি যে উৎসবের এতদিনের আশা পূরণ হয়েছে। সে অফিসের চেয়ারে বসেছে। দুর্গাকে সরিয়ে কৌশিক মুখার্জি তাকে বসিয়েছে। আর সেই কারণে উৎসবের চোখে মুখে এখন বিজয়ের হাসি। মনে হচ্ছে সে কোনো বিশাল যুদ্ধ জয় করে ফিরেছে। এমনকি সে আত্মহারা হয়ে পার্টির আয়োজনও করে ফেলেছে। তার ধারণা ক্ষমতা এখন তার হাতের মুঠোয়। কিন্তু কৌশিক মুখার্জি তো ভালো করেই জানে যে এই উৎসবকে দিয়ে কিছুই হবে না। যে মাথায় সবসময় কুবুদ্ধি ঘোরে সেই মাথা দিয়ে উৎসব ব্যবসা কিভাবে সামলাবে। আর তাই কৌশিক মুখার্জি উৎসবকে এই চেয়ারে বসিয়েছে যাতে সে নিজেই ফাঁদে পড়ে যায়। উৎসব যাতে বুঝতে পারে এই চেয়ারটা তার জন্য রাজসিংহাসন, এই চেয়ারটা তার জন্য রাজসিংহাসন নয়, বরং এটি অদৃশ্য একটি লোহার খাঁচা যাতে সে বন্দী হয়ে আছে। আর এই বিষয়টা উৎসব খুব শীঘ্রই বুঝতে পারবে এবং তার সমস্ত আনন্দও ধূলিসাৎ হয়ে যাবে। কৌশিক মুখার্জি তাকে এমন এমন কিছু কাজ দেবে যেগুলো সে কোনোভাবেই সামলাতে পারবে না। ব্যবসার জটিল হিসেব আর দায়িত্বের বোঝা, এই সবের নিচে উৎসব ধীরে ধীরে হাঁপিয়ে উঠবে এবং এক পর্যায়ে সে নিজের ভুলটা বুঝতে পেরে বলবে, বড়দি আমি আর পারছি না। এই বলে সে নিজেই চেয়ার থেকে সরে দাঁড়াবে। হ্যাঁ বন্ধুরা, আর এই চমকপ্রদ মোড়টি দেখতে চোখ রাখুন জগদ্ধাত্রী ধারাবাহিকের পরবর্তী এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।